মাসি, ঘরে বানানো পাস্তা খাবে?
হ্যাঁ, খাবো, বানাও।
ঠিক আছে, তুমি বসো, আমি বানিয়ে আনছি।
হুম।
পাস্তা বানানোর জন্য নিয়ে নিলাম এক বাটি ময়দা আর নিয়ে নিলাম অল্প পরিমাণ আটা। আপনারা চাইলে আটাটাকে অ্যাভয়েড করতে পারেন। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর দিয়ে দেব অল্প অল্প পরিমাণ জল। জল দিয়ে ময়দাটাকে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে একটা ডো বানিয়ে নেব। আমি এখানে তিনটা রুটি বানাবো, তার জন্য তিনটা বল বানিয়ে নেব। বল বানানোর পর এবার রুটি বেলে নেব। আমি এখানে লম্বা লম্বা সাইজ করে পাস্তা বানাবো, আরেকদিন দেখাবো আপনাদের সাথে যে ঘরে অনেক ধরনের পাস্তা বানানো যায়। আজকে আমি একদম সিম্পল দেখাচ্ছি, আরেকদিন আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন রুটিটাকে বেলে নিলাম। বেলে নিয়ে একটা ছুরির সাহায্যে রুটিটাকে লম্বা লম্বা সাইজ করে কেটে নেব। আপনারা চাইলে, আমি এখানে লম্বা লম্বা সাইজ করে কেটেছি, আপনারা চাইলে বরফি বরফি সাইজ করে কেটে নিতে পারেন, দেখতে অনেক বেশি সুন্দর হবে। আবার একটা ছোট্ট বাটির সাহায্যে গোল গোল করেও কেটে নিতে পারবেন, তাহলে পাস্তাটা দেখতে অনেক বেশি সুন্দর হবে। তো আজকে আমি একদম সিম্পলভাবে বানিয়েছি। এই পাস্তাগুলো না খেতে অনেক বেশি টেস্টি হয়। দেখুন কি সুন্দরভাবে কেটেছি আর উঠে যাচ্ছে। তো এখন পাস্তাগুলো নিয়ে নেব একটা প্লেটে নিয়ে। এবার পাস্তাগুলো সেদ্ধ করার জন্য একটা কড়াইতে জল ফুটিয়ে নেব। ফুটিয়ে পাস্তাগুলো দিয়ে দেব। ফুটানো জলের মধ্যে দিতে হবে, না হলে পাস্তাগুলো জট বেঁধে যাবে। আপনারা চাইলে একটু সরষের তেল অ্যাড করতে পারেন, আমি এখানে সরষের তেল দিইনি। তো পাস্তাগুলো রেডি হয়ে গেল। এবার একটা কড়াইতে দিয়ে দেব পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি, টমেটো কুচি আর দিয়ে দেব স্বাদ মতো নুন। দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে এবার দিয়ে দেব চিলি সস আর দিয়ে দেব সয়া সস। আমি এখানে টমেটো কুচি দিয়েছি, তার জন্য টমেটো সস দেইনি, তো আপনারা চাইলে টমেটো সস দিতে পারেন। এবার সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিলাম। দিয়ে দুই তিন মিনিট নাড়াচাড়া করে এবার দিয়ে দেব ম্যাগি মশলা। ম্যাগি মশলা দিয়ে আবারও দুই তিন মিনিট নেড়ে চেড়ে নামিয়ে নেব। বাস, রেডি হয়ে গেল ঘরে বানানো পাস্তা। খেতে না অনেক বেশি টেস্টি হয়েছে, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। দেখতে এতটা সুন্দর হয়নি, কিন্তু খেতে অনেক বেশি টেস্টি হয়েছে। এখন মাসি শাশুড়ি মার কাছে নিয়ে যাব, উনি খেয়ে বলবেন কেমন হয়েছে।
মাসি, এই নাও ঘরে বানানো পাস্তা, খেয়ে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, খুব ভালো হয়েছে।